কটিয়াদীতে গণঅভ্যুত্থান দিবসের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বিজয় মিছিল অনুষ্ঠিত। মিয়া মোহাম্মদ সিদ্দিক। কটিয়াদী কিশোরগঞ্জ প্রতিনিধি ছবি চিত্র বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদীতে উপজেলা বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলনসহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিশাল বিজয় মিছিল ও সমাবেশ করা হয়েছে। মঙ্গলবার পৌর সদরের সাবেক পৌরসভা মোড়, কটিয়াদী বাসস্ট্যান্ড, কটিয়াদী পাইলট বালিকা বিদ্যালয় সংলগ্ন বালুর মাঠ থেকে উপজেলার বিভিন্ন সংগঠন পৃথক পৃথকভাবে বিজয় মিছিলটি দলীয় কার্যালয় থেকে বের হয়ে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে গিয়ে শেষ হয়। মিছিল ও সমাবেশে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহ সভাপতি ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সভাপতি রুহুল আমিন আকিল, উপজেলা বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেন দিলীপ খান, কটিয়াদী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, কিশোরগঞ্জ জেলা বিএনপির সদস্য গোলাম ফারুক চাষী, উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মোজাম্মেল হক জোয়ারদার, উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মো শোয়েব ভূঁইয়া সহ সহ আরও অনেকে। বক্তারা বলেন, আমাদের আন্দোলন সংগ্রাম চলছিল। গত বছরের এই দিনে ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে আমরা দেশবাসী মুক্ত হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচনের অপেক্ষায় সারা দেশের মুক্তিকামী ছাত্রজনতা। তারা আরও বলেন, নিরপেক্ষ নির্বাচনের জন্য রাজপথে আমাদের অসংখ্য নেতাকর্মী রক্ত ঝরিয়েছে। অনেকেই খুন, গুম ও হত্যার শিকার হয়েছে। লাখ লাখ নেতাকর্মী মিথ্যা মামলায় নির্যাতনের শিকার করেছেন।
এই বাংলার মাটিতে পালন করতে আমাদের নেতা তারেক রহমান সাহেব বীরের বেশে এই দেশে ফিরে আসবে। আমাদের
কটিয়াদিতে আওয়ামী লীগ পুনর্বাসন হবে না। আওয়ামী লীগের সাথে আমাদের কোনো আতাত নাই। অতীতে যারা আতাত করেছেন তাদের বিরুদ্ধে আমরা সামনে মাঠে আছি। এই তৃণমূল বিএনপি বারবার পরীক্ষায় নির্বাচিত।
দেশের ছাত্র জনতা একটি জুলাই বিপ্লবের মাধ্যমে এই সরকারকে পতন ঘটিয়েছিল। ভালোবাসে দেশের চিন্তা করে সকলকে নিয়ে একটি ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে বিজয় হয়ে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা পেশ করছে।